कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह, कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह। मेरा वजूद है जलते हुए मकाम की तरह, कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह, कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে এই যে ওয়াইটিতে আজকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়াইটিতে আজকে যেই ব্যাপারটা নিয়ে একটা ঝড় বয়েছে, যেটা হচ্ছে তোমরা ওর নাম কি বলে, আমাদের টুম্পা, আমাদের টুম্পা এবং মানে ওই টুম্পার যে হাজবেন্ড রয়েছে ফারিয়ানের জীবনে একটা মানে ঘটনা ঘটেছে। তোমরা সবাই জানো, কিছুদিন আগে আমরা ফারিয়ানকে হারিয়েছি, একটা অ্যাক্সিডেন্টে তার মানে সে চলে যায় আর কি। তো সেইখানে দাঁড়িয়ে আজকে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমাদের টুম্পাকে হতে হচ্ছে। তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে। এক নম্বর, টুম্পা কিন্তু আগে একটি ডিভোর্সি মেয়ে, তার আগের স্বামীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। তারপরে 2 বছর পরে, এই ছাড়াছাড়ি হয়ে যাওয়ার 2 বছর পরে টারিয়ানের সঙ্গে তার সম্পর্ক হয় এবং সেইখানে গিয়ে তারপরে গিয়ে তাদের বিয়ে হয়। এই ছেলেটি একটি মুসলিম ছেলে, কিন্তু মানে যখন টুম্পার সাথে সম্পর্ক হয় সেই সময় কিন্তু টুম্পা জানতো না যে সে অন্য কাস্টের ছেলে, এবং তারপরে যখন সে জানতে পারে সেটা অনেক পরে। আর আরেকটা জিনিস যে টুম্পার বাড়িতে মানে I mean টুম্পার যে শ্বশুর বাড়ি, টারিয়ানের যে মানে কেউ ছিল আর কি, সেটা কিন্তু টুম্পা জানতো না, বিয়ের 4 মাস পর্যন্ত জানতো না। ও জানতো যে টারিয়ান মানে কেউ নেই, টারিয়ান কোথায় থাকে না, টারিয়ান তার নানির কাছে, মানুষ নানির কাছে থাকে, এবং ও কিন্তু আলাদা যেখানে চাকরি করতো হায়দ্রাবাদে, সেখানে কিন্তু ও মানে মেসে থাকতো আর কি, চাকরি করতো মেসে থাকতো। তো সেইখানে দাঁড়িয়ে সেই রকমভাবে সম্পর্ক কিছুই সে আর কি তার শ্বশুর বাড়ি সম্পর্কে জানতো না। এবং টারিয়ানও কিন্তু এই মানে টুম্পাকে সর্বক্ষণ কিন্তু মানে তার শ্বশুর বাড়ির সম্বন্ধে কোনো কিছু জানাতো না। তারা কয় ভাই বোন, তার বাবা মা আছে না নেই, তাদের কোথায় বাড়ি, কি বৃত্তান্ত কিছুই জানাতে পছন্দ করতো না এবং বলতো না। এবং তার শ্বশুর বাড়ির লোকদের সঙ্গে টারিয়ান সম্পর্ক রাখতো না, চাইতো না যে টুম্পা তার শ্বশুর বাড়ির লোকদের সঙ্গে কোনো রকম সম্পর্ক স্থাপন করুক। এবং পরবর্তীকালে মানে টারিয়ানের যে বোন যে আলিয়া, যাকে নিয়ে এই এখন সমালোচনাটা তৈরি হয়েছে, কারণ রিসেন্ট মানে বহুবার নাকি টারিয়ানের বোন এই মেয়েটি আর কি ওই টুম্পাকে বিভিন্ন রকমভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করছে। প্রত্যেকটা সমালোচকদের comment বক্সে গিয়ে সমালোচনা তৈরি করার জন্য হোক বা টুম্পাকে বদনাম করার জন্য হোক লিখে আসছে যে টারিয়ানকে খুন করা হয়েছে, টারিয়ানের স্বাভাবিক মৃত্যু হয়নি। যেখানে আমরা শুনেছি যেদিনকে টারিয়ানের মৃত্যুটা হয়েছিল সেটা ছিল একটা অ্যাক্সিডেন্ট, সেদিনকে বৃষ্টি হচ্ছিল, লোডশেডিং ছিল, এবং যেই জায়গাটায় অ্যাক্সিডেন্ট স্পট সেই জায়গাটায় এরও আগে বহুবার অনেক নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ ওই জায়গাটা খুব খতরনাক জায়গা। এবং সেদিনকে কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল, সেই সময় ওই জায়গায় কেউ ছিল না। এবং সেখান থেকে পুলিশ থেকে ওকে ফোন করা হয়, পুলিশ স্টেশন থেকে ওকে মানে থানা থেকে ফোন করা হলে আগে টুম্পা ওই অ্যাক্সিডেন্ট স্পটে যায়, সেখানে গিয়ে তাকে পায় না, তারপরে হাসপাতালে যায়। এবার এটা নিয়েও প্রশ্ন উঠেছে অনেকের মনে যে কেন যখন পুলিশ মানে ফোন করলো তখন ডাইরেক্ট টুম্পা থানায় না গিয়ে কেন ওই অ্যাক্সিডেন্ট স্পটে গেল, এবং 1 কিলোমিটার ডিস্টেন্সে যখন ছিল সঙ্গে সঙ্গে সে গেল না কারণ একটা মানুষ খবর পাবে তারপরে তো সে যাবে, খবর পাওয়ার সাথে সাথেই নিশ্চয়ই আমি বিশ্বাস করি এটা যে খবর পাওয়ার সাথে সাথেই গেছে। এবার এখানে অনেকগুলো প্রশ্ন এই মেয়েটার ওপরে কালিমা লিপ্ত করার জন্য তোলা হচ্ছে যে মেয়েটা মানে ওর নাম কি বলে, ব্যবসা করে, হ্যাঁ ধান্দাবালি। ওর মানে ননদ নাকি কালকের যে লাইভটা করেছিল সেই লাইভে গিয়ে বলেছে ধান্দাবালি। ওকে ধান্দাবালি বলা হয়েছে কারণ স্বাভাবিক ধান্দাবালি বলাটা এখানে খুব মানে সহজেই আর কি মেয়েটাকে প্রমাণ করা যায়, কারণ যেহেতু মেয়েটির আগের স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, সেকেন্ড হাজবেন্ড মারা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার বক্তব্য, যদি শ্বশুরবাড়ির লোকরা এতটাই ভালো হতো তাহলে কেন টারিয়ান এত দিন ধরে তার বাড়ির লোকের সঙ্গে 4 বছর বিবাহিত জীবনে কেন তার বাড়ির সঙ্গে যোগাযোগ করেনি? তার মানে টারিয়ান জানতো যে তার বাড়ির লোকরা কি ধরনের কি বৃত্তান্ত। এবার কেন আজকের ডেটে তারা টুম্পার ওপরে এই ধরনের অ্যালিগেশন লাগাচ্ছে? আমার মনে হয় এখানে কিছু টাকা পয়সা খাওয়ার গল্প, ওর বোন এবং ওর ফ্যামিলির লোকরা টাকা পয়সার কিছু গল্প খাওয়ার ধান্দায় আজকে টুম্পার সঙ্গে এই ব্যাপারটা করছে। কারণ টুম্পা একটা viral ফেস, টুম্পা টারিয়ান দুজনই একটা viral ফেস, এবং তাদেরকে যদি কোনো রকমভাবে চরিত্রকে কালিমালিপ্ত মেয়েটার করা যায় তাহলে এটা নিয়ে সমালোচকরা ঝাঁপিয়ে পড়বে, সমালোচনা হবে এবং সেকেন্ডের মধ্যে এই মেয়েটাকে কিন্তু চরিত্র কালিমালিপ্ত করা যাবে, যেহেতু তার আগের স্বামীর সঙ্গে তার ছাড়াছাড়ি, সেকেন্ড হাজবেন্ড মারা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে। আজকে দেখুন, কালকে দেখলাম যে ও যখন লাইভটা করেছিল, লাইভে ও নেল পালিশ পরেছিল, মানে নেল পালিশ পরেছিল, নেল পালিশটা ও কারো বাড়িতে গেছিল, মানে ওই একজন যে নাকি কালকে লাইভ করার সময় ওর পাশে যেই দিদি ছিল সেই দিদি নাকি জোর করে ওকে নেল পালিশটা পরিয়ে দিয়েছে। এবার দেখুন, আমরা যখন কোনো মেয়ে, অল্প বয়সী মেয়ে যদি এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তাকে নর্মাল জীবনে ফেরানোর প্রচণ্ড পরিমাণে বাড়ির লোকরা, আশেপাশের আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধব থাকলে বন্ধু বান্ধবরা চেষ্টা করে। তার মানে সে যদি এখন নেল পালিশ একটা বিবাহ মানে অবিবাহিত মানে বিধবা মহিলাকে যদি কেউ নেল পালিশ পরিয়ে দেয়, তার মানে তার হাতে নেল পালিশ আছে মানে তার শোক শোক মানে তার স্বামীর জন্য তার কোনো শোক নেই, তার স্বামীর প্রতি তার কোনো ভালোবাসা নেই, কিচ্ছু নেই। মানে একটা 4 বছরের বিবাহিত লাইফে একটা নেল পালিশ পরা দিয়ে মানে ঠিক করে নেওয়া যায় যে এই মেয়েটার তার স্বামীর প্রতি কোনো রকম ভালোবাসা ছিল না। মানে এটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। আমরা বলি না যে নারী এবং পুরুষ সমান সমান, আমরা অনেক উন্নত হয়ে গেছি, প্রযুক্তি অনেক উন্নত হয়ে গেছে, মেয়েরা চাঁদে পৌঁছে গেছে, মেয়েরা রকেট চালাচ্ছে, কিন্তু বাস্তব জীবনে, সংসার জীবনে, সমাজ জীবনে মেয়েরা কিন্তু আগেও যেই জায়গায় দাঁড়িয়েছিল আজকের ডেটেও সেই জায়গায় দাঁড়িয়ে আছে। সেটা আমরা সভ্য মানুষরা বারবার বারবার প্রমাণ করি যে আমরা সভ্য, আমরা আধুনিক যুগের আধুনিক চিন্তাধারার মানুষ। কেন বলছি যে দেখুন, এই যে যতগুলো ঘটনা ওয়াইটির মধ্যে মেয়ে ঘটিত ব্যাপার ঘটেছে, যে মানে যেরকম চীনার ক্ষেত্রে দেখুন চীনা বেরিয়ে এসছে, সেখানে চীনা একটা দুশ্চরিত্রের মেয়েতে পরিণত হলো, কিন্তু সেইখানে চীনাও যে কেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসছে, যার স্বামীর ওই রকম রাজপ্রাসাদের মতন বাড়ি, যার বাপের বাড়ির অবস্থা আর্থিকভাবে অতটা ভালো না, সচ্ছল না, যার বাড়িতে আসলে এসি পাবে না, যার বাড়িতে আসলে শখ শোক মানে সেইভাবে আর কি রাজপ্রাসাদের মতন ঘর দুয়ার পাবে না, তারপরেও কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে কি মানসিকতায় একটা মেয়ে, সে বৈষয়িক জ্ঞান সম্পন্ন নয় এটা বুঝতে হবে, কারণ যদি থাকতো তাহলে সে তার শ্বশুর বাড়িতে মাটি কামড়ে পড়ে থাকতো। সে কিন্তু সেই সবে সে ছোট ছোট জিনিসে তার ভালো লাগা, যেমন একটা কানের দুল কেনাতে ভালো লাগা, একটা হার কেনাতে ভালো লাগা, একটা সাজার জিনিস কেনাতে ভালো লাগা, দুটো চুড়িদার 200 টাকার দুটো চুড়িদার কিনলেই চীনার মতন মেয়েরা খুশি। তো এইরকম ছোট ছোট মানে ভালো লাগাতে যে মানুষটা খুশি, তাই সেই মানুষটার কাছে বৈষয়িক মানে বিশাল বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, সোনা দানা এসবের প্রতি তার মোহ নেই, তার ভালোবাসার প্রতি মোহ। তো সেই জিনিসটা সে পায়নি বলে আজকে বেরিয়ে এসছে। কিন্তু আজকে যখন বেরিয়ে এসছে তাকে কিন্তু চরিত্রহীনের তকমা দিতে একবারও দ্বিধা হয়নি, কারণ সে পরকীয়া করে বেরিয়ে এসছে। পরকীয়া মিন্স চ্যাটিং এর মাধ্যমে পরকীয়া করেছে, সেই জন্য তার চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে এবং প্রতিদিন প্রতিনিয়ত তাকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পুরুষের সঙ্গে সমালোচকরা শুইয়েছেন এবং ভবিষ্যতেও হয়তো এই কেসটা আরো দূরে গেলে ভবিষ্যতেও চীনাকে আরো পুরুষের সঙ্গেও শোয়াতে পারেন, যদি এর পরবর্তীকালে চীনার জীবনে আরো কোনো পুরুষকে দেখানো হয়। টোনাই কাকার সঙ্গে শোয়ানো হয়ে গেছে, টুদীপ্তর সঙ্গে শোয়ানো হয়ে গেছে, সেবক দাদার সঙ্গে শোয়ানো হয়ে গেছে, তিনজনের সঙ্গে অলরেডি হয়ে গেছে, এরপরে হয়তো আরো হবে। আজকে টুম্পারও কিন্তু সেম কন্ডিশন। আজকে টুম্পা কিছুক্ষণ আগে একটা লাইভ করেছিল এবং বলছিল যে আজকে আমার হাজবেন্ড আমার পাশে টারিয়ান নেই বলে আজকে কিন্তু আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে, শুধু ওই মানুষটা নেই বলে আমাকে শুনতে হচ্ছে যে আমি মানে ওর নাম কি বলে, ধান্দাওয়ালি, আমি ধান্দাওয়ালি, আমি কেন হাতে নেল পালিশ পরেছি, আমাকে টারিয়ান চুল বড় রাখতে বলতো, বলতো তুই চুল বড় রাখবি, আজকে আমি চুলটা আঁচড়েছি সেটা নিয়েও হয়তো সমালোচনা হবে, এটা স্বাভাবিক, মানে এটাই আমাদের সমাজের পরিস্থিতি। আজকে আমরা কোনো মানুষকে যন্ত্রণায় কাতরাতে দেখলে তার যন্ত্রণার জায়গাটাকে খুঁচিয়ে ঘা করতে বেশি পছন্দ করি, বেশি পছন্দ করি। এবং দেখুন আজকেও যে টুম্পা এই যে মানে লাইভ করেছে সেখানে গিয়েও কিন্তু অনেক নেগেটিভ comment এসছে, অনেক নেগেটিভ, অনেকেই নেগেটিভ comment করছিল দেখলাম। অনেকে বলছেন যে কেন মেয়েটি মানে এর আগে গোয়াতে বিয়ের আগে অনেকবার একা একা ও গোয়াতে গেছে, ফ্লাইটে করে ট্রাভেল করেছে, সেখানে স্বামীর মৃত্যুর পরে আর কি, কেন তার হাজবেন্ডকে শ্বশুর বাড়িতে তার বডিটা পাঠালো না। প্রথমত বলি যে টুম্পা বলছিল যে ওর মর্গের থেকে যখন বডিটা ছেড়ে দেয় তখন বারবার বলেছিল যে মর্গের থেকে ওরা তো একটা নির্দিষ্ট সময়ের পরে রাখতে চায় না, ছেড়ে দেবে এবং নিয়ে চলে যান আপনারা, মানে বডি নিয়ে যান, এবার কি করবেন আপনারা ঠিক করুন। তো সেখানে ও শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে যোগাযোগ করেছে, অ্যাম্বুলেন্সে কথা বলেছে, কিন্তু অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে গেলে তিনজন লাগবে, মানে টুম্পাও যদি যায় বা টুম্পাও যদি নাও যায়, বডির সঙ্গে আরও তিনজন লোককে যেতে হবে, তবেই এখান থেকে অ্যাম্বুলেন্সে করে বডি নিয়ে যাওয়া যাবে। এবার একটা অ্যাম্বুলেন্সে করে বডি নিয়ে যেতে গেলে কতটা খরচা পড়তে পারে, কতটা খরচা পড়তে পারে? আমাদের কলকাতার মতন জায়গায় একটা জায়গা থেকে জাস্ট বাড়ির থেকে হাসপাতাল পর্যন্ত সামান্য সময়ের ডিস্টেন্সেও যদি আপনি মানে অ্যাম্বুলেন্সে নিয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে 800 থেকে 900 টাকা লাগে। 800 থেকে 900 টাকা শুধু দিয়ে আসবে, শুধু দিয়ে আসবে হাসপাতাল পর্যন্ত। যদি মানে মিউনিসিপ্যালিটির কোনো আপনি যদি অ্যাম্বুলেন্স না পান, তাহলে একটা বডিকে এখান থেকে ওই ওদের ওইখানে হায়দ্রাবাদ নিয়ে যেতে বা আর মানে ওই জায়গাটায় নিয়ে যেতে যেখানে ওরা থাকে, ওদের বসত বাড়ি যেটা, সেইখান পর্যন্ত নিয়ে যেতে কতটা খরচা হতে পারে? এবং টুম্পা বারবার বলছে যে আমি কিন্তু ওদের সঙ্গে কথা বলছি, আমি এও বললাম ঠিক আছে প্লেনেও যদি নিয়ে যাওয়া হয়, মানে তৎকালীন টিকিট করে বা পাঠানো হোক। এবার ও বলছে যে আমি 6 মাস ধরে ওয়াইটির আমি পেমেন্ট পাইনি, কারণ আমি অ্যাক্টিভ ছিলাম না, আমি 6 মাস ধরে অ্যাক্টিভ ছিলাম না ওয়াইটিতে, সেইভাবে কাজ করিনি, আরিয়ান ছিল না, আমি ভিডিও দিতাম না, এবং সেই কারণের জন্য আমি পেমেন্টও পাইনি। এবার আমার মেয়ে ভর্তি হয়েছে স্কুলে, সেখানে তার প্রচুর টাকা পয়সা গেছে, সেই মুহূর্তে আজকে 30 থেকে 40 হাজার টাকা মানে খরচা করে একটা বডিকে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমার বাড়িতে মানুষজন নেই, আমার ওরা দুই বোন, ওর বাবা একটা মানে হার্টের পেশেন্ট, সেখানে ও বলছে যে আমাকে যদি কাঁদতে দেখে আমার বাবা অসুস্থ হয়ে পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাইরের থেকে মানে বিশ্লেষণ করাটা খুব সোজা, কিন্তু যার জীবনে ঘটে, যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, বিশেষ করে সেই মেয়েটি, যেই মেয়েটি আগে একজন স্বামীকে ছেড়ে এসছে, তারপরে সেকেন্ড হাজব্যান্ডকে মানে সঙ্গে সংসার জীবনটা দ্বিতীয়বার শুরু করেছে, সেই মেয়েটা যখন দ্বিতীয়বার সংসার জীবন শুরু করার পরে তাকে সমস্ত কিছুর থেকে তার জীবনটা তছনছ হয়ে যায়, সেই মেয়েকে স্বাভাবিক জীবনে ফিরতে গেলে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, যারা বাস্তবে এরকম দেখেছেন তারা জানেন। আজকে এই যে দা রড যে মানে হিন্দি চ্যানেলটা আছে, যেই মেয়েটি স্বপ্না বলে, যার কিন্তু মানে ওর নাম কি বলে, প্রথমে ছেলেটির দুই ভাই আর কি, প্রথমে যে বড় ভাই সুরজ বলে যার সঙ্গে, তার সঙ্গে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে কোভিডে সেই ভদ্রলোক কোভিডের সময় কোভিডে আক্রান্ত হয়ে মারা গেলেন, এবং সেই সময় তার বাচ্চাটার বয়স ছিল 5 মাস, 5 মাস। তখন বাড়ির লোকরা ঠিক করলো যে এত ভালো বউ আমরা আমার বাড়ির বউকে অন্য কোথাও যেতে দেবো না, আমার দিদি মানে দেওর যে রয়েছে তার সঙ্গে বিয়ে দেবো। তার সঙ্গে বিয়ে দিল, এবং তার সঙ্গেও বিয়ের পরে ভীষণ সুখী দাম্পত্য কাটছিল।
তখন একে নিয়ে এই মানে ওর নাম কি বলে, দেওরকে যখন বিয়ে করেছে তখনও কিন্তু মানুষ ওই মেয়েটিকেও মানে খারাপ থেকে নোংরা থেকে নোংরা কথা বলতে দ্বিধা করেনি। তারপরে যখন দেওরকে বিয়ে করলো, দেওরকে সঙ্গে সুন্দর সম্পর্ক, সুন্দর বিবাহিত জীবন কাটছে, সেকেন্ড মানে বেবি আসলো এবং বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চারও, দ্বিতীয় বাচ্চাটারও যখন 5 মাস বয়স, সেই সময় ওই স্বামীও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিল। এবং সেখানেও কিন্তু এই সেম প্রশ্নটাই তোলা হয়েছিল যে ওই যে ওর যে দ্বিতীয় স্বামী তাকে মারা হয়েছে কিনা। আজকে টুম্পার ক্ষেত্রেও সেই একই জিনিস দেখতে পাচ্ছি যে এটা কিন্তু প্রথম আমাদের ওপার বাংলার যে কুলাঙ্গারটা রয়েছে সে কিন্তু প্রথম এটাকে তুলেছিল একটা ভিডিও করে, যে হয়তো তাকে মারা হলেও হতে পারে, তাকে খুন করাও হতে পারে। তো আজকে টুম্পা বলছে আমি কিন্তু কাউকে থানা বা পুলিশের ভয় দেখাইনি, আমি বলেছি যে ওর নাম কি বলে, পোস্টমর্টম রিপোর্টটা বেরোলে তারপরে তোমরা সমালোচনা করো, মানে আগে রিপোর্টটা আসুক, রিপোর্টে কি বেরোয় কি বেরোয় না। এবং এটাও বলেছে যে রিপোর্ট যদি সেরকম মনে হয় রিপোর্ট আমার কাছে আসতে হবে না, আমি বলেছি ওদেরকে জানিয়েছি যে রিপোর্ট আমার কাছে দেওয়ার দরকার নেই, রিপোর্ট ওর বাড়ির লোককে দিয়ে দিই। কিন্তু কথা হচ্ছে আজকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যেই বাড়ির লোকরা টারিয়ান জীবিত থাকতে সম্পর্ক রাখেনি, টারিয়ান জীবিত থাকতে তাদের সঙ্গে আসা যাওয়া কোনো কিছু ছিল না, আজকে কিন্তু সেটাকে ইস্যু করে এই মেয়েটিকে ব্ল্যাকমেল করতে চাইছে, এই মেয়েটির মান সম্মান নিয়ে খেলতে চাইছে এবং এই মেয়েটিকে সোশ্যাল মিডিয়ায় খারাপ চরিত্রের মেয়ে বলে প্রমাণ করতে চাইছে। সেটাই কিন্তু এদের উদ্দেশ্য আমার মনে হচ্ছে। কারণ যেহেতু এরা, এবং হয়তো এটাও হতে পারে যে টারিয়ানের মানে মারা গেছে, এরা চাইছে যে এইসব করে টুম্পার কাছ থেকে বেশ মোটা অঙ্কের একটা টাকা খিচে নিতে। আমার মনে হচ্ছে সেটা হতে পারে, খিচে নিতে। এবং টুম্পাকে বারবার বলা হচ্ছে, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে টুম্পা যেন ওয়াইটি ছেড়ে দেয়, টুম্পা যেন সোশ্যাল মিডিয়ায় কাজ না করে, কারণ তাদের ভাই চলে গেছে, তাদের চ্যানেলটা এবার বন্ধ করে দিতে হবে। ভাবুন এগুলো কতটা, মানে যে বোন কোনোদিনও ভাই জীবিত থাকতে ভাইয়ের কাছে এসে থাকলো না। টুম্পা বলছে আমি একবার মনে হয় বোনকে আমি এখনো দেখিনি, আমি শ্বশুরবাড়িতে যাইনি কোনোদিনও। সেখানে তাদের, আমার মতে টুম্পার তাদের কথায় পাত্তা দিয়ে সমালোচনা নিয়ে বসার দরকারই নেই। ইগনোর করাটা আমার মনে হয় সব থেকে বেস্ট পলিসি এবং এদের সঙ্গে কথা বলারই দরকার নেই। ফোন ব্লক করে দাও। যদি ওদের বাড়ির লোকের কোনো কিছু মনে হয় যে তাদের বাড়ির ছেলের সঙ্গে খারাপ কিছু হয়েছে, আইনের দ্বারস্থ হোক, আইনের কাছে সমস্ত কিছু পোস্টমর্টম রিপোর্টের সময় কে ছিল, কোন অফিসার এই ব্যাপারটা হ্যান্ডেল করেছে, কোন অফিসার সেই সময় ছিল, তাদের সঙ্গে যোগাযোগ করে সেগুলো দেখুক, তাহলেই তো দুধ কা দুধ আর পানি কা পানি বেরিয়ে যাবে। কাজেই আমার আর যেটা বলবো যে এখানে এসে তুমি যদি লাইভ, টুম্পাকে বলবো, লাইভ যদি করতে বসো, সমালোচকরা সমালোচনা করার জন্য বসে আছে, সমালোচকরা কন্টেন্টের জন্য হন্যে হয়ে ঘুরছে, সমালোচকরা কন্টেন্ট পাবে, কাজ করবে, সেখানে কার ভালো লাগলো কার খারাপ লাগলো এটা ভাববেই না, বরং এটাই ভাববে যে তুমি আজকে টারিয়ান চলে গেছে, সেই টারিয়ান চলে যাওয়ার জন্য আজকে তুমি সমালোচনা করে তোমার চ্যানেলটাতে ইনকাম বাড়াতে চাইছো এবং টারিয়ানকে তুমি ইস্যু করছো, টারিয়ানকে তুমি গুটি হিসাবে ব্যবহার করে সেই সিম্প্যাথি কার্ডটা খেলে তুমি তোমার চ্যানেল গ্রো করতে চাইছো, তুমি সমালোচনা ছুড়ে দিচ্ছ এবং সমালোচনা করতে চাইছো, এইগুলোই কিন্তু উঠে আসবে। সেই কারণে বলছি, তুমি যেটা আজকের লাইভেও দেখলাম যে তুমি বারবার বলছো যে তোমার বাবা প্রচণ্ড অসুস্থ, বাবা তোমাকে কান্নাকাটি করতে দেখলে সহ্য করতে পারে না, স্বাভাবিক ব্যাপার, একটা মেয়ের জীবনে দু দুটো ঝড়, সেখানে তার বাড়ির লোক যদি সেটা দেখে, একটা মেয়ের চোখের, বাবার মার চোখের সামনে মেয়ে বিধবা হয়ে যাওয়া, এটা যে বাবা মারা দেখেছে, যাদের জীবনে এরকম ঘটেছে যাদের মেয়ের সাথে, সেই বাবা মারা জানেন যে তাদের মানসিক অবস্থা কি হয়। এবং যেখানে তোমার বোনও তার শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে, মানে তোমরা দুটো বোনই ডিভোর্সি, এক তো ডিভোর্সি, তার মধ্যে তুমি আবার এখন সদ্য বিধবা, তাহলে সেখানে মানুষ কাদা ছুড়বেই, অনেক কিছু সহ্য এখনো তোমাকে করতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে। হ্যাঁ, এবার এক মাসও মারা যায়নি হাজবেন্ড, সেখানে যদি তুমি এখন নেল পালিশ পরে, তোমাকে নেল পালিশ পরতে দেখে মানুষ বলবে তুমি নর্মাল রয়েছো, তুমি সাজগোজ করছো, তুমি এই করছো। কারণ মানুষ মানে একজন মানুষ আরেকজন মানুষকে দুঃখী দেখতে ভালোবাসে, সে যতটা দুঃখ প্রকাশ করবে ততটাই সে সিম্প্যাথি, মানুষ তাকে ভরে ভরে সিম্প্যাথি দেবে, একদম আদর্শ স্ত্রী হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবে। যদি তুমি দেখাও যে তুমি খুব দুঃখে আছো, তুমি কান্না করছো, তুমি খাচ্ছ না, তুমি দাচ্ছ না, তুমি পাগলের মতন ঘুরে বেড়াচ্ছ, তাহলে কিন্তু মানুষ তোমাকে সেই জায়গাটা থেকে তোমাকে গ্রহণ করবে। তুমি যদি এখন দেখাও এক মাস স্বামী মরে যাওয়ার পরে তুমি নর্মাল হওয়ার চেষ্টা করছো বা নর্মাল হয়ে গেছো, সেটা অনেক মানুষই আছে মেনে নিতে পারবে না, অনেক মানুষই আছে মেনে নিতে পারবে না। ওই যে একটা কথা আছে না, জীবনে যার সঙ্গে যেই ঘটনাটা ঘটে সে ছাড়া কিন্তু দ্বিতীয় ব্যক্তি সেই ঘটনার গভীরতাটা মাপতে পারে না বা বুঝতে পারে না, বা কি পরিস্থিতির মধ্যে দিয়ে সেই মানুষটা যাচ্ছে সেটা যাচাই করতে পারে না। এটাই হচ্ছে বক্তব্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে ঠান্ডা মাথায় চিন্তা করো, সমালোচনার জগৎ থেকে মানে কোনো রকম সমালোচনা তুমি দিও না, মানে তুমি একটা মুখ থেকে কথা বের করলেই বা একটা লাইভ করলেই, তুমি আজকে যেমন লাইভটাতে বলেছো এটাই হয়তো আমার লাস্ট লাইভ, আমি হয়তো আর লাইভ করবো না, কারণ আমি এগুলো নিতে পারছি না, আমার বাবা অসুস্থ হয়ে পড়ছে, আর আমার বাবা হয়তো সমালোচনা যদি আমাকে নিয়ে শুরু হয় তখন হয়তো সেই ভিডিওগুলো বাবার কাছেও যাবে, বাবা সহ্য করতে পারবে না, তো আমি ওই জন্য এইগুলো করতে চাইছি না। তো আমিও সেটাই বলবো যে তুমি তোমার ননদের সঙ্গে টোটালি মানে ডিটাচ এমনিতেই ছিলে, আর যেইটুকু সে মারা যাওয়ার পরে, ভাই মারা যাওয়ার পরে যেইভাবে উপদ্রব যেটা করছে, সেখান থেকেও তুমি একেবারে তার যত নাম্বার আছে, যেই যেই নাম্বার থেকে ফোন করছে ব্লক করে দাও, ব্লক করে দিয়ে তুমি তোমার মতন জীবনযাপন করো এবং তোমার জীবনের টারিয়ানকে নিয়ে থাকার যে ঘটনাগুলো, তোমাদের ছোট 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 মুহূর্ত, তোমাদের তোমার জীবন কাহিনী, তোমার বর্তমানে কিভাবে চলছে, তুমি সেইভাবে মানে নিজের ছোট ছোট ভিডিও দিয়ে দিয়ে আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করো, তোমার অনুভূতিগুলো শেয়ার করো, সেগুলোই বরং শ্বশুরবাড়ির চ্যাপ্টারটা যেমন তোমার জীবনে বন্ধ ছিল সেরকমভাবেই এটাকে সাইডে সরিয়ে রাখো, এদের নিয়ে মাথা ঘামিও না, কারণ আর এদের নিয়ে কোনো মানে সোশ্যাল মিডিয়ায় কোনো অন্তত মুখ খুলে এসে কোনো কথা বলতে যেও না, আমি এটাই বলবো। কারণ তুমি যেটাই বলবে সেটাই নিয়ে সমালোচনা হবে, কারণ আমরা সমালোচকরা কিন্তু সমালোচনা করার জন্যই বসে আছি। তোমার মন ভালো নেই কি তুমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ এটা কিন্তু সমালোচকরা ভাববে না, কারণ তাদেরও ওটা রুজি রোজগারের জায়গা, সেই জায়গা থেকে তারা সমালোচনা করবে, এটুকুই বলার ছিল। তো আমি বলবো যে তোমার এখন এই মুহূর্তে এইসব ব্যাপার, ফ্যামিলির কেচ্ছাটাকে নিয়ে, পরিবারের যে দ্বিধাদ্বন্দ্ব আছে সেগুলো নিয়ে কথা না বলে তুমি তোমার মতন ভিডিও যদি দিতে পারো তাহলে সেটা নিয়ে বরং ভিডিও দাও, সেটাই মানুষ দেখবে। আর এই সাবজেক্টটাকে ক্যামেরার পেছনে রেখে আসলে তোমার পক্ষে মঙ্গল, এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনও আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।